আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আসসালাম। জি বলো, তোমরা কেমন আছো?
হ্যাঁ আঙ্কেল ভালো আছি।
জি বলো।
আপনার কাছে তো অনেক আশা নিয়ে আসলাম আঙ্কেল গরু নেওয়ার জন্য।
জি জি,
গরুগুলো আঙ্কেল কেমন হয়েছে আঙ্কেল এখন?
এই যে একটা তোমরা তিনটা গরু যে কালকে একটা নিয়ে গেছো, দুইটা আজকে নিয়ে যাচ্ছ। এই যে গরুটি আমাকে জিজ্ঞেস করো গরুটি কেমন হয়েছে। দেখো, যার মেয়ে হ্যাঁ কিন্তু বলে আমার মেয়ে খুব গুণী, যার মেয়ে সে বলে আমার মেয়ে খুব বেরেনি, আমার মেয়ে ভালো পাক করতে পারে, ভালো লেখাপড়া করতে পারে, আমার মেয়ে বা মা গুণের শেষ নেই।
জি আঙ্কেল,
এখন যে তোমরা যে আর আশেপাশে গরু কিনছো, আরো গরু কিনছো, আমার এই তিনটা গরু নিয়ে তোমার কাছে কি মনে হচ্ছে সেটা বলো।
অবশ্যই আঙ্কেল ভালো, দেখে তো ভালোই লাগতেছে আঙ্কেল, জাত মানে তো ভালোই। এখন আপনার উপর তো আমরা বিশ্বাসের উপর নিচ্ছি।
আমি তোমাকে বলছি তিনটা গরু, দুইটা গরুতে চল্লিশ কেজি দুধ পাইবা, আর একটা গরুতে আমার দশ বারো কেজি দুধ পাইবা। আসল কথাটা জেনে নাও, কথা বলছো। আমার আমার ব্যাপারটা হইলো, আমার গরুতে যা দুধ হবে সবসময় দুই চার কেজি কম বলা হবে। আজকে মনে করেছো এই যে এই যে গরুটি নিলা, কথা বলছো, খুব ভালো মানে ভালো জাতের, এটা প্রথম দিয়ে না, কালকে যেটা নিচে হলো প্রথম, এই যে এটা কি এটা প্রথম না দ্বিতীয় রে? এই এই মন্দিরটা প্রথম না দ্বিতীয়? দ্বিতীয়। এই একটা দ্বিতীয় গরু নিচ্ছ। আচ্ছা, এই যে মনে করেছো, যেমন তোমরা তিনটা গরু নিচ্ছ, দুইটা আমার পালের একটা কিনা, কথা বলছো। এখন মনে করেছো আমি আমি তো সবাই আমার কাছে গরু নেওয়ার জন্য আগ্রহী তোমরা, আমি তার এত গরু আমি কোথায় পাবো? ভালো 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 গরু সংগ্রহ করে রাখি যাতে গরুগুলো ভালো হয়। আচ্ছা, এখন মনে করো, এখন তুমি বলো যে দুইটা গরু তুমি পঞ্চাশ কেজি দুধ পাও, আর এটা যদি পাও সতেরো আঠারো কেজি দুধ পাও, তাহলে তুমি জিতছো না ঠকছো?
অবশ্যই দিচ্ছি আঙ্কেল,
অবশ্যই জিতছো। তাহলে তোমার কোথায় দিছি কত? চল্লিশ আর দশ বারো। তবে এখন যেটা বললাম, যেটা বাস্তবতা দুধ আসবে থাকবে, সেই হিসাবে তুমি খুশি।
অবশ্যই আঙ্কেল খুশি।
তবে তোমাকে মেন করে আমি একটা কথা বলি, যারাই তোমাদের মতো নতুন উদ্যোক্তা, সবাই মনে করো সবার মনে কিছু না কিছু কষ্ট থাকে যে আমরা শুধু আমরা শুধু ধরা খাই, আমার খালি মানুষ ঠগায়।
জি আঙ্কেল
আমি ওই ওই যুবক তরুণকে কথা বলবো যে শুধু ব্যবসায়ীদের দোষ না, তোমাকেও দোষ আছে।
অবশ্যই।
কেমন তোমাকে দোষ? তোমরা গিয়ে দেখো বড় বড় ওলান হয়ে রয়েছে, গরু চেগায় চেগায় আডে, কথা বলছো, চেগায় চেগায় আডে। আমার দাদা আমার দাদা শেষ বয়সে, কথা বলছো, ওইটার আগে করতে এক সেরে বেড়াম, বেশি হয়ে গেছিল একটা আড়াইশের, কথা বলছো। আমার দাদা তো এম এম বাড়তো, কথা বলছো। তাই মানুষের কিন্তু গরিবের এম বাড়ে, তো গরিবের আমি এম বাড়ি, আমি বুড়া মানুষের ব্যায়াম করি, আসলে আমার দাদা বেশি বড় আছে।
আসলে আমার দাদার বিসিটা বড় ছিল, তো আমার দাদা কইতো ব্যায়াম করে আড়ি, আসলে ব্যায়াম করে আড়ে না। এখন তোমরা যখন একটা গরু বাচ্চা দিবে, রেডি গরু, তখন তো ওর শরীরের সমস্ত সমস্ত মনে করো বাপ ওর ওলানে থাকে। যে গরুতে দুধ দিব মনে করো এতটুকু ওলান এত বড় হয়ে থাকে। আচ্ছা, গরু বাচ্চা দিছে, ওই গরুটা তোমাদের কখনো কিনা উচিত না। তোমার উদ্দেশ্য করে বলতে চাই উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা সবাইকে, তোমরা নতুন মানুষ কিনবা, তোমরা বুঝতে হই না কিনবা।
জি আঙ্কেল।
ওই নতুন গরু কখনো কিনবা না। বাচ্চা দিবে, বাইক গেলে গাড়িতে বাচ্চা হবে, বাইক গেলে বাচ্চা হবে, ওইসব বাচ্চা টিকাও ঠিক নেই, গরু সুস্থ থাকার কোনো ভরসা নাই। যেহেতু নেই, তোমরা গরু কিনতে হইলে তোমরা মনে করো যদি প্রেগনেন্ট গরু কিনো, কমার পর আট মাস, সর্বোচ্চ আট মাসের প্রেগনেন্ট গরু কিনবা। কখন তোমার নয় মাসের প্রেগনেন্ট গরু, সাড়ে নয় মাসের প্রেগনেন্ট গরু তোমরা কিনবা। আর গরু বাচ্চা দিছে কমসে কম মনে করো বাচ্চা বয়স যেন পনেরো থেকে বিশ বিশ দিন হয়। কিন্তু তুমি একটা বাচ্চার গরু নিচ্ছ, এই যে গরুটা, এইটা এই গরুটা দুই মাসের উপরে বাচ্চা, বাচ্চার বয়স দুই মাস।
জি আঙ্কেল।
এখন এখন তোমার বাচ্চাটার কোনো ভয় নাই, বাচ্চারা তোমার একশো পার্সেন্ট বাচ্চাটা একশো একশো রয়ে গেল। যখন বাচ্চা তোমার একশো একশো রয়ে গেছে, তাহলে তোমার পুঁজি খারাপ। বাচ্চারা এখন এক ওর যা জাত এক লাখ টাকা দাম আছে, কথা বলছো, তিন আট দুই দু তিন মাস পারলে বাচ্চার দেড় দুই লাখ টাকা দাম হবে। তখন মনে করো কিন্তু বাচ্চা একটা দিয়ে দিছে, আর ওর পেট একটা দিয়ে দিছি, লোক একটা দিয়ে দিছি, দুধ দিছি, একটা গাভী দিছি, কথা বলছো।
জি আঙ্কেল।
যে মনে করো আল্লাহ বোঝো তোমার তোমাকে তুমি আমাকে কত ঠকলে কত দিচ্ছ, এটার লোক একটা ষাঁড় বাচ্চা।
এখন আঙ্কেল ভালো করে বুঝবো কিভাবে আঙ্কেল?
ভালো করে কিভাবে বসবা, এই যে গরুটা তুমি বার করছো সেই জন্য তোমার ধন্যবাদ। তোমরা গরুটির নাক কান সুস্থতা লেজা কথা বলছো, চামড়া গলা সবকিছু ফলো করবা, কথা বলছো, ফলো করবা।
হুম, চামড়া, হ্যাঁ। জি আঙ্কেল।
যে একটা গরুর জাতের বৈশিষ্ট্য কিন্তু জাতের ভালো মানুষের পোলা পান ভালো হয় দেখলি বোঝা যায়, কথা বলছো।
দেখলে বুঝবো।
তারপরে পালতেছো কিনতেছো, সময় পেবে অনেক মেয়ে, তুমি আমার তুমি কিছু চাই না নি, কথা বলছো। এইটার লোক একটা ষাঁড় বাচ্চা আছে, এই গরুটার লোক যদি ওই বাচ্চা রইতো, এই গরুটা কমের পক্ষে পঞ্চাশ ষাট হাজার টাকা বেড়ে যেত।
জি আঙ্কেল।
যদি ওর মেয়ে, এইটা যদি মেয়ে বাচ্চা, কথা বলছো, ষাঁড় বাচ্চা হতো তুমি গরুটা কম দামে পেয়ে গেল, কথা বলছো।
মেয়ে মেয়ে বাচ্চা তো
কিন্তু জাত মানে ভরপুর যত্ন করে পাইলো, কালকে গরুটা তিনটা গরু নিলা, আবার তোমরা একশো কিনাবা, এই তিনটা লোকে মিলবে না।
অবশ্যই আঙ্কেল।
তবে তোমার কাছে অনুরোধ, পুরো নতুন উদ্যোক্তাদের অনুরোধ, তোমরা বাচ্চা বাড়তি না হওয়া পর্যন্ত গরু কিনবে না। তোমরা প্রেগনেন্ট গরু বাচ্চা দিবে সব গরু কিনবে না। কান্দা ছাড়া তোমাদের কোনো উপায় নেই, তোমাদের কান্দন কেউ শুনবে না।
জি আঙ্কেল।
তোমরা এমবি বাপ মারতে কান্দে কান্দে টাকা আনছো, তোমরা তো কামা নাই, স্টুডেন্ট লেখাপড়া করছো, বাপ মারতে এটা করবা সেটা করবা, বড় লোক হয়ে যাবো, বহুত কামা দিব না।
জি আঙ্কেল।
একটা কথা মনে রাখবা, গরু মনে কিনলেই হবে না, এই গরুর গোয়াটা দিয়া হীরা মুক্তা পড়ে না, এটার গোয়া দিয়া গোবর পড়ে। এই গোবরটা যদি তুমি রিসার্চ করো, এটা রিসার্চ করলে মোটিফাই করলে তুমি হীরা মুক্তা বানাইতে পারবা। কেমন? যেমন দুধ কামে লাগাইবা, গোবর কামে লাগাইবা, কথা বলছো? এটা নিয়ে রিসার্চ যখন করবা, ওর সাথে যখন অঙ্গ অঙ্গে বা মিশে যাবে, ওর রক্তের সাথে রক্ত মিশতে হবে। এই গরুটার ওর পাশা, বদন, বডি সমান, চামড়া সবকিছু মিলে হইব ওর গরুর মান।
জি আঙ্কেল,
কথা বলছো? ওর বয়স, গোদ সবকিছু হয় গরুর মান। কথা বলছো? এই দেখো, এই দেখো এই বাচ্চাটা, এই বাচ্চাটা কিন্তু ওর থেকে ভালো। এই বাচ্চাটা যদি মনে করেন মেয়ে মেয়ে বাচ্চা হইতো, কথা বলছো?
জি আঙ্কেল। হুম,
মেয়ে বাচ্চা হইলে এই বাচ্চাটা বহুত দাম, একরে দুই লাখ দাম ছিল। আমার হাতের বিষ আমি জানি তো, কিন্তু এই বাচ্চাটা ষাঁড় বাচ্চা হয়েছে। আল্লাহ যেটা দেয় আলহামদুলিল্লাহ। তোমার তিনটা গরু দিয়েছে, দুইটা মেয়ে বাচ্চা, একের দুইটা মেয়ে বাচ্চা পাইছো, একটা ছেলে।
একটা ছেলে বাচ্চা।
এই ছেলে এই যদি সাথে পালো, কথা বলছো? আমি যেমন মনে করো বাংলাদেশের সর্বোচ্চ প্রাইস পাইছিলাম, এই বাচ্চাটা সেই প্রাইস পাওয়ার বাচ্চা। কথা বলছো? আর কি জানার আছে তুমি বলো। আর আরেকটা জিনিস মনে করবা, গরু কিনলে হবে না, গরু তুমি ভালো মানে তুমি বাসি গলা কিছু খাওয়াবে না, হালুয়া পাতালি ফিট খাওয়াবে।
না আঙ্কেল, এটাই আঙ্কেল।
আমি যদি একটা ফিট কোম্পানি, কথা বলছো, এখন অসাধু ব্যবসার ব্যবসার তো অভাব নাই, কারণ ওদের পাল্লা পাল্লা করে আমি চলতে পারতেছি না, আমার ফিট অনেক মনে করছো আমি ব্যস্ত রাজি। এটাকে ভালো মানে খাবার খাওয়াইবা, পেট ভরে খাওয়ান দিবা, ঘাস ভালো ফ্রেশ ঘাস দিবা, ফাঙ্গার জন্য না থাকে, শিকড় যেন গাছের না থাকে।
শিকড়।
হ্যাঁ, আর আর মনে করো খাবার জন্য বাসি গলা চাকা মাকা ভেঙে খাওয়াইবা না, সুস্থ খাবার খাওয়াই পেট ভরে খাবার খাবার দিবা, ও তোমার মন ভরে দুধ দিবে, মন ভরে তোমার দোয়া করবো, এই দোয়া তুমি অনেক কিছু করতে পারবা। কথা বলতে তোমার শিক্ষিত ছেলে, আমি তো একজন নিরক্ষর মানুষ, নিরক্ষর মানুষ মনে করছো চার তিন চার হাজার গরু নিয়ে আমি কাম করছি গরু মহিষ নিয়ে, আর তোমার সুশিক্ষিত মানুষ, শিক্ষিত সমাজ আসতে হবে।
জি আঙ্কেল, অবশ্যই।
দেখো বিশ্বের যেই দেশ, যে দেশগুলো উন্নত, যে দেশগুলা মনে করেছো উন্নত দেশগুলা, একটা এই দেশে মনে করেছো রাজস্ব হয়, তোমরা ইতিহাস খুলে দেখো, তিরিশ পার্সেন্ট, বত্রিশ পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পনেরো, সর্বনিম্ন পনেরো পার্সেন্ট পর্যন্ত রাজস্ব আয় করে থাকে শুধু ডেয়ারি সেক্টর।
ডেলি।
আর আমরা দুর্ভাগা দেশে জন্ম নিয়েছি, এখন হয়তো দেশ পরিবর্তন হবে, এখন হয়তো আলোর মুখ আমরা দেখবো। কথা বলছো?
জি আঙ্কেল,
এখন যে এইটা জাতির মেরুদণ্ড, ডেয়ারি সেক্টর জাতির মেরুদণ্ড, ওর মাংস খাইবা, ওর দুধ খাইবা, ওর সমস্ত সবকিছু খাইয়া ভরপুর হইবা, তারপরে আমরা শক্তিশালী হব। সেই দেশে মনে করছো এমন একটা খাত, এই আওয়ামী লীগ সরকার, স্বৈরাচার সরকার ধ্বংস ধ্বংস করে দিছে। আমার আমাদের নাকের আগে দম নাই, নিঃশ্বাস নাই, ওরা সব শেষ করে দিছে যে আওয়ামী স্বৈরাচার সংসদ সরকার। স্বৈরাচার এই আমাদের প্রতিষ্ঠানগুলো, এই এই দেশে এই যে ডায়েরি সেক্টর গুলো আমাদের নাগের আগে দম নাই। আমরা আমাদের মধ্যে মানুষ মরার আগে যেমন হার্টবিট থাকে, টিক টিক শব্দ হয়, আমাদের এখন ডায়েরি সেক্টর হলো টিক টিক শব্দ হচ্ছে। আমরা আমরা তো মানুষের সুস্থ অবস্থায়। তাই এখন বর্তমানে যারা নতুন সরকার আছেন দেশ পরিচালনা করছেন, আমরা স্বৈরাচার হাতে স্বৈরাচার থেকে হাত আমরা মুক্ত হয়েছি, আমরা মুক্ত হয়ে বাঁচতে চাই। আর আপনারা দয়া কইরা দয়া কইরা যারা এখানে আমরা পুরানা পুরানা মনে সচিবরা ছিল, পুরানা বড় বড় অফিসাররা, পুলিশ অফিসাররা ছিল, র্যাব অফিসার ছিল, আর্মি অফিসার, যারা দেশকে শোষণ করছে, টোয়া টোয়া হ্যাঁ যেন এই ক্ষমতায় চেয়ারে বসানো হয়। আমি মাঝে মাঝে ক্যামেরায় দেখি, ক্যামেরায় দেখি মনে করে এখনো পুরানা পুরানা ওই ওই দুষ্কৃতী শয়তানগুলা ওদের চেয়ার দখল করে বসে রয়েছে। আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, আপনারা সবাই সচ্চার থাকুন। এই শয়তানরা আবার দেশটাকে মনে করছে ওই চেয়ারটা, ওই চেয়ারটার ভিতরে যদি ওই লোকগুলো বসে, আবার আবার মিশরের ইতিহাস করে দেখেন, ওই চেয়ারে মনে করেছে ওই চেয়ারে আবার আবার দেশে দুর্ভিক্ষ টেনে আনবে। তাই আমি বলবো নতুন সরকারের কাছে, নতুন যারা দেশ পরিচালনা করছেন আর যারা ভালো মনের মানুষগুলা, দুই চারটা লোক বসাইয়া আপনারা কখনোই দেশটাকে ভিন্ন ভিন্ন করেন না। আর ডায়েরি সেক্টর দিকে তাড়াতাড়ি অতি সত্বর ডায়েরি সেক্টর সচিব চেঞ্জ করে, আর ডায়েরি সেক্টর এমন একজন মানুষকে দেওয়া হোক এই যে ডায়েরি সেক্টর সম্বন্ধে বলতে, যে এই এই যে লেখাপড়া আর দেশ আমাকে বাঁচান, দেশটা বাঁচার বাঁচার সুযোগ করে দেন। আমরা দেশ বানাইতে চাই, আমার দেশ গড়ার কারিগর, এক দেশ গড়ার কারিগর। আমরা মনে করা যদি আমাদের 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 খাবার দাবার হয়, আমাদের বিদেশ থেকে ওষুধের ওষুধের ভ্যাট মুক্ত করা হয়, আমাদের যদি মনে করা ভ্যাট যদি আমাদের কমাই দেওয়া হয়, আমাদের মনে ভারত ওষুধ পাঁচশো টাকা, কেউ আমাদের দেশে পাঁচ হাজার টাকা, ওই পাঁচশো ওই পাঁচ হাজার। তাই এই স্বৈরাচার সরে আমাদেরকে আমাদেরকে ওষুধ পানি বা বিদেশ থেকে ওষুধ পানি আনার সুযোগ করে দেন, ভ্যাট মুক্ত করে দেন, খাবারের ভ্যাট মুক্ত করে দেন। আমরা আমরা আমি আমি আজকে দেশবাসীর দেশবাসীর পক্ষ থেকে, দেশের পক্ষ থেকে আমি বলতে চাই, আবার চল্লিশ পঞ্চাশ টাকা দুধ খাওয়াবো, আবার আড়াইশো তিনশো কেজি তিনশো টাকা কেজি মাংস খাওয়াবো। এই বলে শেষ করে দিই। আসসালামু আলাইকুম। বাংলাদেশের ডেয়ারি সেক্টর উন্নয়ন হোক এই কামনা করে শেষ করে দিই। আসসালামু আলাইকুম।